তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আরামবাগ সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা প্রেসিফিট হয়েছে সেখানে পেসিফিক আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে চারজন বিধায়ক থাকা সত্ত্বেও আরামবাগ রেল স্টেশন কেন অমৃত প্রকল্প আসছে না প্রথম একটা বিষয় বলতে চাই যে যারা কিছু খবর রাখে না যাদের কাছে কোনো খবর না থাকে তাদের ঘটা করে মিডিয়া ডেকে প্রেস কনফারেন্স করার কোনো অধিকার আছে বলে আমার মনে হয় না আজকে প্রেস কনফারেন্স করে যে মিথ্যা তথ্য মিডিয়ার মাধ্যমে দিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হয়েছে তার আমি তীব্র বিরোধিতা করি অমৃত রেল স্টেশন গোটা ভারতবর্ষে পাঁচশোরও বেশি জায়গায় হয়েছে তার মধ্যে আমার আরামবাগ সাংগঠনিক জেলায় তারকেশ্বর স্টেশন এর মধ্যে পড়েছে তারপরে তারকেশ্বর স্টেশন পড়ার পর আরামবাগ স্টেশনকে অমৃত স্টেশন করার জন্য আমি একজন বিধায়ক হিসাবে গত আঠেরো এগারো দু হাজার তেইশ সাল এই যে চিঠি মাননীয় রেলমন্ত্রীকে করেছিলাম তো উনিও আশ্বাস দিয়েছেন যে অমৃত স্টেশনটা একবারই শেষ হবে না আবার তো একটা ভেরিফিকেশান করে তারপরে অমৃত স্টেশন হবে উনি আশ্বাস দিয়েছেন যে পরবর্তী সময় আলমবাগটা নিয়ে চিন্তাভাবনা হবে এবং করার আশ্বাস উনি দিয়েছেন তো এই সব খবর তো তৃণমূলের কাছে থাকে না যাদের দোকান কাটা এখানকার সাংসদকে তৃণমূল কংগ্রেসের যদিও সে সাংসদ নয় জোর করে ভোটে জিতেছে কিন্তু অফিশিয়ালি তৃণমূল কংগ্রেসের সাংসদ তিনি কি কোনো চিঠি করেছেন দিল্লিতে গিয়ে সংসদে দাঁড়িয়ে শুধু কি ওই কল্যাণ ব্যানার্জির অশ্লীল ভঙ্গিমা দেখানোর জন্য সংসদে যান নাটক করার জন্য সংসদে যান তার কি কোনো ভূমিকা নেই আরামবাগের মানুষ যাকে নির্বাচিত করেছে কিছু তো ভোট দিয়েছে তার কি কোনো দায়বদ্ধতা নেই তার কি কোনো আরামবাগের প্রতি কর্তব্য নেই সে কি কোনো চিঠি করেছিল কিচ্ছু করেনি বারবার বড়াই করে বলে যে মমতা ব্যানার্জি আরামবাগে রেলটা নিয়ে এসেছে আরে কি করে নিয়ে এসেছে উনি তো মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী স্বর্গীয় অটলজির ক্যাবিনেটে ছিলেন বিজেপি শাসিত ভারতবর্ষের রেলমন্ত্রী তখন ছিলেন মমতা ব্যানার্জি তো বিজেপি তো এই রেলকে এখানে নিয়ে এসেছে উনি রেলমন্ত্রী থাকতে পারেন উনি কোন সরকারের অঙ্গ সঙ্গে ছিলেন সেই সময় বারবার যে বড়াই করে এখানকার নেতারা বলে সেই তথ্যটা ওরা জানে না তাই ভুলভাল বলে আপনাদের মাধ্যমে আমি আপনাদের বলবো এই কপি যারা আজকে প্রেস কনফারেন্স করে মিথ্যাচার করেছে তাদের মুখে ছুঁড়ে মারুন এই কপিটা এক দ্বিতীয় বিষয় এই দোকান কাটা তৃণমূল কংগ্রেস ছিলাম বা আমার সভা থেকেও বলেছিলাম যে আরামবাগ মিউনিসিপ্যালিটি যে আরামবাগ যুব উৎসব পৌরসভার আন্ডারে সেখানে আঠেরো জন কাউন্সিলরের ইনভাইট থাকলেও ডাক থাকলেও একজন কাউন্সিলারের নেই কিসের জন্য বিজেপি করার অপরাধ এখন বুঝতে পারছেন যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না আজকে ঠেলায় পড়েছে গাছে উঠে গেছে আজকে যখন গেছে পৌরসভায় আমাদের পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ অনিমেষ কর্মকার উপাসকদের সৌভিক কুণ্ডু সুমন তেয়ারি সহ যে আরামবাগ শহরের যারা কার্যকর্তা তারা যখন গেছে সেখানে গিয়ে পৌরসভার চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেছে তখন সে বলেছে ভুল হয়েছে ভুল স্বীকার করেছে যে আমরা নেব ওরা কি আমরা ছেড়ে দেবো নাকি অধিকার ছেড়ে দেবো তাহলে স্বর্গে বাস করছে ওরা তৃতীয় বিষয় এই যে এইবারে পৌরসভা যে মেলা হচ্ছে যুব উৎসবের মেলা সেখানে চড়া টেন্ডার পাস করা হয়েছে যারা ঘুগনির দোকান করবে তারা বলছে দাদা সাতাশ টাকা প্লেট ঘুগনি বিক্রি করলে তবে আমরা লাভ করতে পারবো এক একটা দোকান পিছু অসম্ভবভাবে রেট নেওয়া হচ্ছে কার সার্থে এই টেন্ডার যাকে পাইয়ে দেওয়া হয়েছে এত টাকা দিয়ে কত টাকার কাঠবানি আছে পৌরসভার জন্য তার উত্তরে পৌরসভাকে দিতে হবে দিতে হবে উত্তর দিতে হবে তিন নম্বর বিষয় তিনশো জন আরামবাগ যে আমাদের হসপিটাল তিনশো ষাটজনকে অবৈধভাবে কাজ দেওয়া হয়েছে ওখানে যাদের কোনো বৈধতা নেই তাদের বৈধতা কেন নেই তাদের বৈধ না থাকা সত্ত্বেও কেন কাজ করছে তারও উত্তর দিতে হবে এই যে পৌরসভা চলছে বা এই সরকার চলছে তাদেরকে উত্তর দিতে হবে এই চারটে বিষয় আর একটা বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে যেটা আমরা এসডিওর কাছে যাবো এখন খানাকুল আন্দোলন চলছে যে বড়ো জল বড়ো চাষের জন্য যে জল যদি ইমিডিয়েট সেটা আমরা সংরক্ষণ করতে না পারি তাহলে খানাকুল এলাকায় সমস্ত চাষির প্রচুর ক্ষতি হয়ে যাবে সেই জন্য সরকারি আধিকারিক ওখানে বিডিওকে বিডিওর কাছে আমাদের খানা খুলে ধর্না চলছে আমি এসডিওর কাছেও যাব এই বিষয় নিয়ে এই বিষয়টা যেন সরকারের পক্ষ থেকে দেখা হয় তার জন্য আবেদন থাকবে না হলে কিন্তু এর আন্দোলন বাড়তে থাকবে চাষিদের কথা মাথায় রেখে